ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। আমাদের পরিবারের পক্ষ থেকে সকলকে জানাই ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা। ঈদ মোবারক। এই যে দেখছেন দুই কুইন একসাথে ঘুরতে যাচ্ছে। যাই হোক, বিকাল থেকে ভিডিওটি শেয়ার করলাম। ভাবি তো মশলা বাটাবাটি শুরু করে দিয়েছে ব্লেন্ডারে, রসুন, আদা আর জিরা। আর এইখানে তো ছোট্ট সোনামণিরা বলছে মেহেদি পরবো, এজন্য আমি বললাম চলো বিকালে ছাদের ওপরে গিয়ে মেহেদি পরি, কারণ খুবই গরম ছিল। তারপরে তো ছাদে চলে আসলাম, একটু হাওয়া খাওয়া হবে। তো হাওয়া বলতে কি সেই হাওয়া, বাবা শুরু হয়ে গেল ঝড় বৃষ্টি। এরপরে তো মেহেদি পরতেই পারলাম না ছাদে। আর দেখেন কত মায়াবী ওরা বসে আছে, ওদেরকে দেখলে খুব মায়া লাগে। তারপরে তো রুমের মধ্যে চলে আসলাম, রুমের মধ্যে শুরু করলাম মেহেদি পরতে। আর নিয়ামণিটা একটু নড়ানড়ি করে, এর জন্য তো গোল্লা হয়ে গেছে, একটু নড়ি নষ্ট হয়ে গেছে, বাট ওখানে বেশি করে মেহেদি পরিয়ে দিয়েছি। আর গোল পাঁপড়টা খেতে বেশ মজা লাগে। মেজো ভাবি আসলো, তারপরে গোল পাঁপড়টা দিল, তারপরে খেয়ে ফেললাম। আর এখানে মেজো ভাবি একটু ঢং টং করে আর কি মেহেদি পরে নিল খুবই সুন্দর করে। যাই হোক, সোনামণিদের মেহেদি দেওয়া শেষ, এখন দেখছি খুবই লাল হয়ে গেছে। দেন সকালের ভিডিও শুরু হয়ে গেছে। এখানে সোনামণিটা নিহামণিটা সাজুগুজু করছে, লিপস্টিক পরছে। আমি কিন্তু ছোটকালে আম্মাও আমাকে এভাবে সাজিয়ে দিত। আসলে ছোটদেরকে দেখলে কিন্তু ছোটবেলার কথা মনে পড়ে যায়। আর লামিয়া মামনি এখানে হার পরলো গলার। আর এখানে নিয়ামণি তো সবাই যখন নামাজ পড়তে যাচ্ছে, এই যে ভিডিওগুলো করলাম, ভালোই লাগে আসলে। সবাই যখন যাই নামাজে সবাই এক কপি করে ছবি তোলে আর ভিডিও করি কিছু আমি। আর এখানে নিয়ামণি তো শুরু করে দিয়েছে মডেলিং, ছবি তুলছে, একবার বসে গালে হাত দিয়ে, একবার দাঁড়িয়ে কত পোজ করছে, কত মডেলিং করছে। ওকে আসলে ভালোই লাগে, মায়াবী। এই যে দেখছেন গালে হাত দিয়ে শুরু করে দিয়েছে ভিডিও করতে। দেন আমি বললাম চলেন একটু গরু কাটার ওখানে যাই, দেখে আসি। সেগুলো ভিডিও নাই বলি আর কি নাই করি, কারণ গরু কাটাকাটির ভিডিওগুলো দেওয়া যায় না। আর আমার রুমের ভিডিও একটু করতে আসছিলাম। আর এখানে দেখছি ফাহিম বাবা কাজ করছে, হাঁসার বালু দিচ্ছে আর কি। আর ছোট ভাইয়া তো শুরু করে দিয়েছে গর্ত করতে। আর এখানে দুই ভাই বোন মিলে শুরু করছে হুড়োহুড়ি, বিছানার উপরে গড়াগড়ি গড়াগড়ি করছে। বাবাটা কি যেন ওর আম্মুকে খুঁজছিল। আর ফাইনালি মাংস করা কমপ্লিট হয়ে গেল, দেন বাড়িতে নিয়ে চলে আসলো। এখানে যেহেতু তিনটা পরিবার, এই জন্য তিন ভাগে ভাগ করা হয়। আর আম্মা তো রান্না শুরু করে দিয়েছে, এখানে লবণ দিতে দিতে বেশি করে দেওয়া হয়ে গেছে, ভিডিওর মাধ্যমে খাই যাচ্ছে। সরিষার তেল দিয়ে গরুর মাংস, তাতে আবার সবগুলো মশলা হাতে মাখিয়ে দারুণ মজা, সেহেতু খাবারটা বেশ মজাই হয়। আসলে হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করে, তাও আবার সরিষার তেল দিয়ে খেতে খুবই মজার হয়। তারপরে তো দেড় মগ মতো পানি দিয়ে দিল, তারপরে কষিয়ে নেওয়া হবে। ঈদের কোরবানি ঈদের মাংসতে তেমন মানে পানি লাগে না আসলে, আল্লাহর এটা দান কি যেন খুবই মানে খুবই সুন্দর গন্ধ হয়, মজা লাগে। আর সাথে কাঁচামরিচের ফ্লেভার দিলে তো আরও বেশি মজা লাগে। কাঁচামরিচ অ্যাড করলে আসলে যে কোনো রান্না ভালো লাগে। আর এই যে দেখুন ফাইনালি রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, প্রায় পাঁচ কেজি মতো মাংস। তারপরে তো মাটির হাঁড়িতে কিছু উঠিয়ে রাখা হলো। আর এখানে বাবাটা রাতের বেলা আমার কাছে একটু খেলতে আসছিল, এই জন্য তার ভিডিও করে ফেলেছিলাম। আর এখানে শাক রান্নার ভিডিও তো দেওয়া হয়নি, শাক রান্না করলো, আলু ভাজি বানাচ্ছে এখানে, খুবই খড়ি খড়ি আলু ভাজি। আর ভাবিরা এখানে পিঠা বানাচ্ছে জন্য আটা মথছিল আর কি, আমাদের এলাকায় আটা মথা বলে বা গোলা বলে। আর এখানে পায়েস রান্না হচ্ছে, পিঠা রান্না হচ্ছে। আর এখানে দেখেন মিষ্টি, এগুলোকে চমচম বলে, চমচম দিয়ে পিঠা বানানো হবে। চমচমগুলোকে ছোট ছোট করে নিলে তারপরে আটার পুর বানিয়ে তার মধ্যে দিয়ে অনেকগুলো দুধ দিয়ে বানানো হবে। আর এখানে আমি শরবত খেয়ে ফেললাম, তো এরা সবাই হাত পা মেলে বসে গেছে আর কি, পিঠা বানাচ্ছে, মেয়েরা আর গল্প গুজব করছে, সবাই মিলে আনন্দ করছে। আসলে এক একজন এক এক রকম কথা বলবে, খুবই ভালো লাগে আসলে। আর আম্মা এখানে পিঠা রান্না শুরু করে দিয়েছে, দুধে ডুবিয়ে আর কি, দুধ পিঠা বলে। আর এখানে মাংসটা দেখলাম অনেক সুন্দর কালার আসছে, তাই ভিডিও করলাম। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।